নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি বিজনেসের বিষয়ে, যে বিজনেসটি করলে আপনারা খুবই ভালো একটি বিজনেসের স্টেবিলিটি করতে পারবেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো কিন্তু আর্নিং করতে পারবেন। তো আজকের যে বিজনেস আইডিয়াটি হচ্ছে সেটি হচ্ছে যে ফয়েল কন্টেনারের বিজনেস। আপনারা তো মোটামুটি সকলেই খাবারের দোকানে খাবার কিনে থাকবেন, সেখানে আপনাদেরকে খাবারটি যে কন্টেনারের ভিতরে দেয় সেই কন্টেনার আপনারা কিন্তু ম্যানুফ্যাকচারিং করে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। এখনকার সময়ে তো খাবার জিনিসটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে, কারণ এখন মানুষজন বেশিরভাগ ফাস্টফুড খেতে বেশি পছন্দ করে এবং যে রকম ধরনেরই আপনারা খাবার বাইরে থেকে, রেস্টুরেন্ট থেকে, কোনো জায়গা থেকে পারচেস করুন না কেন, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে একটি ফয়েল কন্টেনারের ভিতরে আপনাদেরকে সেই খাবারটি দেওয়া হয়। তো এই ফয়েল কন্টেনারের ভিতরে খাবারটি দিলে খাবারটি ভালো থাকে এবং এই ফয়েল কন্টেনারের ডিমান্ড কিন্তু এখনকার সময়ে প্রচুর। তাই আপনারা এই বিজনেসটি করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং এখান থেকে আপনারা খুব ভালো কিন্তু আর্নিংও করতে পারেন। কী কী আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কী কী মেশিন লাগবে সে বিষয়ে সম্পূর্ণ আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো প্রথমত যেটি বলবো যে প্রথমত আপনাদেরকে একটি স্টোর নিতে হবে, অর্থাৎ একটি জায়গা নিতে হবে যেখানে আপনারা এটি বিজনেসটি স্টার্ট করবেন, যেখানে আপনাদের এই ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টটি থাকবে। তো আপনার মোটামুটি দুশো থেকে তিনশো স্কোয়ার ফুটের একটি জায়গা হলেই কিন্তু আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে একটি মেশিন পারচেস করতে হবে, যে মেশিনটি ম্যানুয়াল রয়েছে, সেমি ম্যানুয়াল রয়েছে, এছাড়া অটোমেটিকও রয়েছে। আপনারা ম্যানুয়ালটি নিয়ে প্রথমে স্টার্ট করতে পারেন। ম্যানুয়ালের প্রাইস, এই মেশিনের ম্যানুয়াল যে প্রাইসটি সেটি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আপনারা সেই মেশিনটি পারচেস করে আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটে সেটিকে সেট আপ করে আপনারা এই বিজনেসটি করতে পারেন। এবং এই ফয়েল কন্টেনার আপনাদের শুধুমাত্র একটি মাত্র র মেটেরিয়াল লাগে, যেটি হচ্ছে যে এই ফয়েল কন্টেনারের রোল আসে, সেই রোলের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই এই ফয়েল কন্টেনার বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আপনারা মেশিন পারচেস করে খুব সুন্দরভাবে আপনারা এই ফয়েল কন্টেনার বানিয়ে এই বিজনেসটি করতে পারেন। এবার এখানে আপনাদেরকে কিছুটা মার্কেটিং করতে হবে। মার্কেটিংয়ের বিষয়টি হচ্ছে যে আপনারা আপনাদের একটি সোশ্যাল মিডিয়াতে পেজ খুলে নেবেন, এছাড়াও আপনারা বিভিন্ন জায়গায় ফ্লেক্স লাগিয়ে দেবেন, সেখান থেকে আপনাদের এই মার্কেটিংটি আস্তে আস্তে বাড়তে থাকবে। এছাড়াও আমি একটি কোম্পানির ডিসক্রিপশন বক্সে একটি কোম্পানির ডিটেলস দিয়ে দেবো, সেখান থেকে আপনারা মেশিনটি পারচেসও করে নিতে পারবেন। এছাড়া এনারা আপনাকে সম্পূর্ণ গাইডও করবে মার্কেটিংয়ের বিষয়ে। তাছাড়া এনারা এনাদের যে সমস্ত হোলসেলারের সঙ্গে এনাদের কন্ট্যাক্ট রয়েছে তাদের সঙ্গেও কিন্তু আপনার কন্ট্যাক্ট করিয়ে দেবে। তো এখানে মার্কেটিংয়ের বিষয়টা কোম্পানির সঙ্গে আপনারা কনসাল্ট করে দেখে নিতে পারেন। তাছাড়া মেশিন নেওয়ার আগে আপনারা কোম্পানিতে এই কোম্পানিতে ভিজিট করে সেখানে যে সমস্ত কাস্টমার আগে মেশিন পারচেস করেছে তাদের কাছে আপনারা ভিজিট করে তাদের সঙ্গে আপনারা সম্পূর্ণ বিজনেস মডেলটি দেখতে পারেন। বিজনেসটি করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারেন। তো এই ফয়েল কন্টেনারের বিজনেসটা আপনারা করতে পারেন। এখনকার সময়ে তো এই ফয়েল কন্টেনারের প্রচুর ডিমান্ড রয়েছে, কারণ মানুষ কিন্তু সকল সময় খাবার বাইরে থেকে কিনছে এবং সেখানে কিন্তু এই ফয়েল কন্টেনার ব্যবহার হয়ে থাকে। তাই আপনারা এই ফয়েল কন্টেনারের বিজনেসটি করতে পারেন। মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে এই স্টার্ট হয়ে যাবে আপনার এই ফয়েল কন্টেনারের বিজনেসটি। আপনারা মেশিনটি পারচেস করে খুব সুন্দরভাবে এই ফয়েল কন্টেনার বানিয়ে কিন্তু সেখান থেকে ভালো কিন্তু আর্নিংও করতে। ফয়েল কন্টেনার বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস। আপনারা মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। আপনারা প্রথমত একটি জায়গা নিয়ে সেখানে মেশিনটি সেট আপ করে নিলেন, তারপর আস্তে আস্তে আপনারা এই ফয়েল কন্টেনার বানিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। তো এখনকার সময়ে এই বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস এবং দিনকে দিন এই বিজনেসটি কিন্তু গ্রোথ হতেই চলেছে। তাই আপনারা এই ফয়েল কন্টেনার Manufacturing ইউনিট নিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে কোম্পানির ডিটেলস দিয়ে দেবো, তেনাদের সঙ্গে সম্পূর্ণ আপনারা কনসাল্ট করে নিতে পারেন। আপনারা সেখানে গিয়ে ভিজিট করে মেশিন পারচেস করার আগে সেখানে গিয়ে ভিজিট করে আগে যে সমস্ত কাস্টমার এখান থেকে মেশিন কিনে বিজনেস করছে তাদের সঙ্গে আপনারা কনসাল্ট করে তাদের বিজনেসটি দেখে কিন্তু আপনারা ইন্সপিরেশন নিয়ে তবে কিন্তু এগোতে পারেন। তো আমি বলছি আপনারা যে কোনো বিজনেস করবেন, আপনাদের নিজের সদিচ্ছা থাকতে হবে এবং বিজনেসে সম্পূর্ণ আপনাকে চেষ্টা করতে হবে। আপনাদের সমস্ত সময় কিন্তু আপনার যে মেশিনের আপনার ফয়েল কন্টেনার বানাচ্ছেন তার কোয়ালিটি কোয়ান্টিটি কিন্তু সকল সময় মেনটেন করার চেষ্টা করবেন। এতে কী হবে, আপনারা যেখানে সেল করবেন সেখানে কিন্তু তারা দেখবে যখনই যে কোয়ালিটিটা ভালো তখন কিন্তু আপনার কাছে আস্তে আস্তে ডিমান্ডই বাড়তে থাকবে। তো আপনারা এইভাবে খুব ভালোভাবে এই ফয়েল কন্টেনার বিজনেসটি স্টার্ট করে খুব সুন্দর একটি বিজনেস স্টেবল করতে পারেন। তো আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে আপনারা ফয়েল কন্টেনার বিজনেস করবেন। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু বিষয় জানার থাকে তো আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।